আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, যারা একেবারেই যৌন শক্তি একেবারেই হারিয়ে ফেলছেন, একেবারেই যৌন শক্তি কম, স্ত্রীকে সময় দিতে পারতেছেন না, এ কারণে সংসারের ভিতরে অনেক ঝামেলা হচ্ছে, অনেক বিচ্ছেদ হচ্ছে। আজকে আপনি এই খাবারটি খাবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক শক্তি দান করবেন, অনেক সক্ষমতা দান করবেন। দেখুন, আমাদের মাঝে অনেক ভাইরা আছে যারা নিজের যৌবন কালটাকে, নিজের যৌবনটাকে একেবারে অসৎ পথে নষ্ট করে ফেলছে, অসৎ কাজে নষ্ট করে ফেলছে। আজকে আপনি হারানো যৌবন এই খাবার খেলে অবশ্যই অবশ্যই আপনি ফিরে পাবেন। তো আজকে আমরা এই রেসিপিটি কিভাবে তৈরি করব, কিভাবে আমরা এই রেসিপিটি তৈরি করব এর বিস্তারিত বলে দেব ইনশাআল্লাহ। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। দেখুন, রোগ যেহেতু আপনার রিস্ক আপনাকে নিতে হবে, আমল আপনাকেই করলে করতে হবে, কে কি বললো সেদিকে আপনাকে কর্ণপাত করলে হবে না। তো আমরা এই রেসিপিটি তৈরি করতে হলে আমাদেরকে তিনটি জিনিস নিতে হবে। এক নম্বরে আমাদেরকে নিতে হবে কালো জিরার তেল, দ্বিতীয় নম্বরে আমাদেরকে নিতে হবে একদম খাঁটি মধু, তৃতীয় নম্বরে আমাদেরকে নিতে হবে রসুনের কোয়া। এই তিনটি উপাদান দিয়ে আজকে আমরা রেসিপিটি তৈরি করব। তো আমরা প্রথমেই মুদির দোকান থেকে অথবা মনিয়ারির দোকান থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে কালো জিরার তেল নিয়ে আসব। যে তেলটা খাওয়া যায়, দোকানে গিয়ে বলবো যে কালো জিরার তেলটা খাওয়া যায়, ওই কালো জিরার তেল আমরা কিনে নিয়ে আসব। তো ওই কালো জিরার তেল আমরা কিনে নিয়ে আসার পর এরপরে আমরা পর্যাপ্ত পরিমাণে খাঁটি মধু কিনে নিয়ে আসব। এরপরে আমরা দশ থেকে বারোটি রসুনের কোয়া নিয়ে আসব। তো এই তিনটি উপাদান যখন আমরা নিয়ে আসব, নিয়ে আসার পর আমরা প্রথমেই কালো জিরা থেকে আমরা কালো জিরার তেল থেকে ছোটো একটা পাত্র নিব। ওই পাত্রের মধ্যে দুই থেকে তিন চামচ পরিমাণ আমরা কালো জিরার তেল ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। এরপরে আমরা খাঁটি মধু থেকে আমরা দুই থেকে তিন চামচ পরিমাণ ওই পাত্রের মধ্যে আমরা খাঁটি মধু দিয়ে দিব। এরপরে আমরা রসুনের যে এগারো থেকে বারোটি বা তেরোটি আমরা কোয়া নিয়েছিলাম, এই কোয়াগুলোকে একদম পিষে ব্লেন্ডার করে এর থেকে আমরা তিন থেকে চার চামচ পরিমাণ আমরা ওই রসুনের কোয়া থেকে রস বের করব। তিন থেকে চার চামচ আমরা ওই পাত্রের মধ্যে আমরা তিন থেকে চার চামচ রসুনের কোয়ার রস আমরা ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। তো এই তিনটা উপাদান যখন আমরা দিয়ে দিব, দেওয়া দেওয়ার পর আমরা এই তিনটা উপাদানকে আমরা একদম ভালোভাবে একদম মিক্সড করে নিব, মিশিয়ে নিব।
তো মিশিয়ে নেওয়ার পর আমাদের রেসিপি তৈরি হয়ে গেল। এখন আমরা কিভাবে খাবো এই খাবারের নিয়মটাও বলে দিব ইনশাআল্লাহ। আল্লাহর উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে যদি আপনি খেতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক শক্তি দান করবেন। আপনারা জানেন মধুর ভিতরে অনেক গুণাগুণ রয়েছে, কালো জিরার কথা হাদিসের মধ্যেও আসছে, আর রসুনের কথা তো আপনারা জানেনই। তো আপনারা সকলেই জানেন রসুনের অনেক ক্ষমতা রয়েছে, অনেক যদি নিয়মিত রসুন খাওয়া যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক শক্তি দান করেন। তো আমরা কিভাবে খাবো এই খাবারের নিয়মটা আমি বলে দিচ্ছি। আমাদের প্রতিদিন দুই থেকে তিন চামচ পরিমাণ আমরা যে ওই রেসিপিটা বানাইছিলাম ওই রেসিপিটা আমরা একটা পাত্রের মধ্যে বা বোতলের মধ্যে আমরা ভরে নিব। ভরে নেওয়ার পর আমরা প্রতিদিন দুই থেকে তিন চামচ পরিমাণ প্রতিদিন সকালে খালি পেটে খাবো। দুই থেকে তিন চামচ পরিমাণ আমরা প্রতিদিন সকালে খালি পেটে খাবো। এরপরে আবার রাত্রে ঘুমানোর আগে, শোয়ার আগে আমরা দুই থেকে তিন চামচ পরিমাণ আমরা দুই থেকে তিন চামচ পরিমাণ খাবো। এভাবে নিয়মিত যদি আপনি তিন থেকে চার সপ্তাহ পরিমাণ খেতে পারেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক শক্তি দান করবেন। আপনার নিজের ভিতরে এত পরিবর্তন চলে আসবে, আপনি মানুষকে, অন্য মানুষকেও এটা খাওয়ার জন্য উৎসাহিত করবেন। আল্লাহর উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে বলতেছি, আপনি এই ব্যবহারটা করে দেখেন, এভাবে আপনি এই নিয়মে খান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যৌন যৌন রোগের কোনো হতাশ হতে হবে না। আল্লাহ পাক আপনাকে অনেক শক্তি দান করবেন, অনেক সক্ষমতা দান করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বুঝার তৌফিক দান করুন, আমিন।